প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বাবলু ভাইয়ের ইউটিউব চ্যানেলটা এসইও করে দিলাম। এসইও সম্পূর্ণ করতে পারি না, এখন প্রায় রাত দশটা বাজে। তো যতটুকু পারছি করছি। তো বাবলু ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। সে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, আর ইউটিউবটা মনিটাইজটা পাইলে ওনার ষোলো কলা পূরণ হয়। তো ভাই আসছে, ভাই সম্বন্ধে বলেন একটু।
আসসালামু আলাইকুম, সবাই আমাদের শুভেচ্ছা নেবেন।
চ্যানেলের নাম?
আমার চ্যানেলের নাম হচ্ছে বাবলু হোসাইন, Bablu official তিনশো চল্লিশ। তো আশা করি যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, নতুন ইউজার আপনারা একটু সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন, আপনাদের ভালোবাসা পাইলে, আমি গরিব মানুষ, ছোটোখাটো একটা চাকরি করি আর সাথে এগুলো একটু কাজ করার চেষ্টা করতেছি। তো সবসময় আপনারা চেষ্টা করবেন আপনারা নিজে থেকে একটু আমাকে সাপোর্ট করে উপরে তোলার জন্য ইনশাআল্লাহ। তো আমি আমার চ্যানেলটা কাজ করতেছি প্রায় চার পাঁচ মাস ধরে, কিন্তু কোনো সেট আপ টেট আপ দিতে পারি নাই, কিছু বুঝি না, নিজে একা একা যতটুকু পারছি করছি। তো আজকে ভাইয়ের কাছে নিয়ে আসলাম, উনি আমার পরিপূর্ণ সেট আপটা করার জন্য ধরছে। তো আজকে যতটুকু করছি, আগামীতে আবার পুরোটা সেট আপ দিব ইনশাআল্লাহ।
যাই হোক, ওনার জন্য অনেক অনেক দোয়া রইল। যে আমাদের শাহিন ভাই আসছে, শাহিন ভাই ফেসবুকে কাজ করে, ইউটিউবে কাজ করেন ভাই?
না, ইউটিউবে তেমন কাজ করা হয় না। আমার চা আসলে ইউটিউব চ্যানেল আছে, তো আমি ওইভাবেই না, কন্টিনিউ না, মানে নিয়মিত না।
ইউটিউবে তেমন কাজ করেন না। আচ্ছা, যাই হোক, আমরা দুইজনে ইউটিউব চ্যানেল করতেছি। আমার অনেকগুলো চ্যানেল, আমি ভিডিও বানাই খুব কম, তবুও মনিটাইজ পাইছি অনেকগুলা, সেগুলা মনিটাইজ আছে, ইনকাম করতেছি। বাবলু ভাইয়ের জন্য অনেক দোয়া রইল। আমি একটু এসইও করলাম এই চ্যানেলটা, এই চ্যানেলটা এসইও করলাম। এসইওটা কেমন হইতেছে আপনারা একটু জানাবেন। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।